সবাইকে শুভেচ্ছা। শাহীন'স ক্লিনিকের আরেকটি গুরুত্বপূর্ণ কেস আমি শেয়ার করার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অ্যাকচুয়ালি আমরা পেশেন্টের ভিডিওটাই উপস্থাপন করব, তার সাক্ষাৎকারটি। তিনি স্বতঃস্ফূর্তভাবে যে সাক্ষাৎকারটি দিয়েছেন, অ্যাকচুয়ালি এই পেশেন্ট হচ্ছে গ্লুকোমার পেশেন্ট। গ্লুকোমা তো আপনারা চিকিৎসা চিকিৎসক যারা আছেন তারা জানেন, যারা সাধারণ মানুষ তাদেরকে খুব সংক্ষিপ্তভাবে বলছি ধারণা দেওয়ার জন্য। অপটিক্যাল ফ্লুইড, চোখে যে তরলটা থাকে ভেতরে সেটা অনেক বেড়ে যায়, প্রচুর প্রেশার তৈরি হয় চোখে। এর ফলে চোখের যে নার্ভ আছে যা আমাদের ব্রেনের সাথে সংযুক্ত সেটা শুকিয়ে যায়, অপটিক নার্ভ, এবং আইসাইট, চোখের দৃষ্টিশক্তি চারদিক থেকে ঝাপসা হতে হতে বা সংকীর্ণ হতে হতে ক্রমান্বয়ে অন্ধত্বে পর্যবসিত হয়। আমার এই পেশেন্টের একটা চোখ অলমোস্ট মানে দেখতেই পেতেন না, আরেকটা চোখে সামান্য দেখতে পেতেন, এবং এই রোগটা থেকে ভুগছেন প্রায় বিগত ছয় বছর ধরে ভুগছিলেন। প্রচুর অ্যালোপ্যাথিক প্রচুর অ্যালোপ্যাথিক পরীক্ষা এবং এবং চিকিৎসা করা হয়েছিল। এই কেসটি বিশেষ এই কারণে যে তিনি আসলে দূরে থাকেন এবং সম্পূর্ণ চিকিৎসাটা আমার অনলাইনে হয়েছে। আমাদের যে অনলাইন চিকিৎসার ব্যবস্থাপনা রয়েছে সেই অনলাইনেই হয়েছে। আজ পর্যন্ত পেশেন্ট আসলে আমার সামনে আসতে পারেননি, তবে অনলাইনে যেহেতু সুন্দর ব্যবস্থাপনা শাহীন'স ক্লিনিকের দীর্ঘদিন ধরে চলে আসছে, সমস্যাও হয়নি। আপনারা রোগীর সাক্ষাৎকারেই শুনবেন, তিনি খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন যে কিভাবে ক্রমান্বয়ে তিনি কিভাবে আরোগ্য লাভ করেছেন। অ্যাকচুয়ালি তার এখন I pressure একদমই নর্মাল, অর্থাৎ দশে নেমে এসেছে। শুরু করেছিলেন তো একুশের থেকে, একুশের থেকে শুরু করেছিলেন, মাসখানেক পরেই সেটা আবার পরীক্ষা করেন সতেরোতে নামে, তারপর তার থেকে তেরোতে, তারপর থেকে তার দশে, এবং সেখানে স্টেবল আছে। ক্রমান্বয়ে আইসাইট, চোখের দৃষ্টিশক্তিও ক্রমান্বয়ে ধীরে ধীরে বেটার হচ্ছে। এটা স্বাভাবিক, এত দীর্ঘ সময় চোখটা প্রায় অচল অবস্থায় থাকার পর আবার রিভাইভ করতে একটু সময় লাগবে। তিনি ক্রমান্বয়ে ভালো হচ্ছে। আদারওয়াইজ ওনার আরও কিছু প্রবলেম, ঠান্ডার প্রবলেম সহ টুকটাক কিছু প্রবলেম ছিল, ঠান্ডার প্রিডিসপোজিশন ছিল, সেগুলো আরোগ্য হয়ে গিয়েছে। এবং হোমিওপ্যাথদের জন্য এই কেসের প্রেসক্রিপশনটা খুবই ইন্টারেস্টিং। কোন একটা সময় হয়তো আমি এই কেসের ট্রিটমেন্ট এবং প্রেসক্রিপশন অ্যান্ড রেজাল্ট এগুলো ফলো আপ এগুলো হয়তো শেয়ার করব। এটা হোমিওপ্যাথদের জন্য অত্যন্ত ইন্টারেস্টিং হবে। তো যাই হোক, সবার জন্যই আসলে এই ভিডিও, কাজে আপনার রোগীর মুখ থেকে তার বক্তব্যটি শুনে নিন যে তিনি হোমিওপ্যাথিতে গ্লুকোমা থেকে তিনি কিভাবে ভালো হয়েছিলেন। এই প্রসঙ্গে একটা কথা বলি, তিনি এই ভিডিওটি দেওয়ার আগে তার নিজের মনোভাব আমাকে জানিয়েছিলেন যে আমি এই এই প্রবলেমটা থেকে উঠতে পেরেছি। আমি চাই যে গ্লুকোমাতে আক্রান্ত বহু মানুষ জানে না যে হোমিওপ্যাথিতে এর সলিউশন রয়েছে। তো এ কারণে আমি এই ভিডিওটা নিজের থেকে দিতে চাচ্ছি, যেন মানুষ জানতে পারে এবং তারা আমার মতো দুর্ভাগ্যের শিকার না হন। তো কাজেই আমি রোগীর মুখ থেকে তার বক্তব্য শোনার জন্য আমার কথা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি একজন গ্লুকোমা পেশেন্ট। ছয় সাত বছর আগে ছয় বছর আগে আমার যখন আমি চোখের ডাক্তারের কাছে যাই, তখন ডাক্তার আইডেন্টিফাই করে যে আমার দুই চোখে গ্লুকোমা, মানে গ্লুকোমা মানে চোখের প্রেশার বেশি। তখন থেকে আমি ডাক্তারের ট্রিটমেন্ট নিতেছিলাম এবং আমার প্রেশারটা প্রথম দিকে নয় দশ, পরে আস্তে আস্তে বেড়ে এটা এক সময় চোদ্দো পনেরো অনেক দিন থাকলো, তিন চার বছর। তবে এই দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের দিকে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে আমি যখন আবার ডাক্তারের কাছে যাই, তখন প্রেশারটা বেড়ে একুশ বাইশ হয়ে যায়, একুশ বাইশ হয়ে যায়। তখন ডাক্তার বললো যে আপনার চোখের প্রেশারটা তো অনেক বেড়ে গেছে, আপনার চোখের প্রেশার যে কোনোভাবে কন্ট্রোল করতে হবে, তাছাড়া চোখের অনেক সমস্যা হবে। তখন ডাক্তার বললো তো আপনি তো অনেক দিন যাবত ওষুধ দিচ্ছেন, ওষুধে কাজ হচ্ছে না, তাহলে হয়তো আপনার চোখের প্রেশার যদি কোনোভাবে কন্ট্রোলে না আসে তাহলে হয়তো আপনাকে চোখের অপারেশন করতে হবে। আমি তখন চিন্তা করলাম চোখের অপারেশন করব কি করব না। ডাক্তার আমাকে দুইবার দেখালো, বললো না, এক মাস গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে দুইবার দেখালাম, বললো না আপনার চোখের মনে হয় অপারেশন করতেই হবে। তখন আমি চিন্তা করলাম দেখি বিকল্প কোনো ট্রিটমেন্ট আছে কি না। আমি যখন দু একজনের সাথে আলাপ করলাম, তখন আমার একজন পরিচিত লোক বলল যে আপনি এটা ই করতে পারেন, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিতে পারেন। আমি বললাম যে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট কোথায় নেব, আমি তো আসলে ভালো কোনো ডাক্তার আছে কি না আমার তো কোনো জানা নাই, আসলে হোমিওপ্যাথিতে আমি আগে কোনো ট্রিটমেন্ট করিও নাই। তখন সে আমাকে রেফারেন্স দিল ডক্টর শাহিন মাহমুদ, উনি টাঙ্গাইলে বসে, এবং তার অ্যাড্রেসটাও দিয়ে দিল, উনি মিল্ক ভিটা রোডে বাস স্ট্যান্ডের সাথে। তখন আমি তার ফোন নাম্বারটাও আমি কালেক্ট করলাম ওনার কাছ থেকে, উনি আমাকে সহযোগিতা করলো। তখন সেই মোতাবেক আমি তার কাছে মার্চ মাসে আমি তখন তার কাছে যাই এবং তার কাছ থেকে প্রথম ওষুধ নিই। ডাক্তার সাহেব সাধারণত পনেরো দিনের ওষুধ দেয়। প্রথম পনেরো দিনের ওষুধ নিলাম, নেওয়ার পরে পনেরো দিন খাইলাম, তারপরে আবার দ্বিতীয়বার ওষুধ নিলাম, নেওয়ার পরে এক মাস হয়ে গেল। এক মাস পরে গিয়ে আমি আবার আবার ডাক্তারের কাছে গেলাম।
চোখের প্রেশারটা মাপলাম। মাপার পরে ডাক্তার বললো যে আপনার চোখের প্রেশার এখন সতেরো। আমি চিন্তা করলাম যে বাইশ থেকে সতেরো হয়তো মনে হচ্ছে যে এমনি কমে গেছে, নতুবা ওষুধ খেয়েছি হয়তো এই জন্য কমতে পারে। যাক, আমি তখন কনফিউজড, আসলে কি হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কমছে নাকি এমনি কমছে। আমি যথারীতি আরও এক মাস ওষুধ ডাক্তারের কাছ থেকে নিলাম, খাইলাম, তারপরে আরও পনেরো দিন ওষুধ নিলাম। পরে আবার দেড় মাস পরে যখন মাপলাম, মাপার পরে দেখা যাচ্ছে চোখের প্রেশারটা নেমে আসলো পনেরোতে। পনেরোতে যখন নেমে আসে তখন আমি একটু আশ্বস্ত হলাম, না তাহলে তো হোমিওপ্যাথি ওষুধে কাজ হচ্ছে। পরে তারপর থেকে আমি কন্টিনিউ ওষুধ খাচ্ছি। আজকে সেপ্টেম্বরের আট তারিখ, আমি এখন পর্যন্ত ওষুধ খাচ্ছি। আমি পনেরো দিন আগে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার আমার চোখের প্রেশার টেস্ট করে বললো যে আপনার চোখের প্রেশার তো অনেক কম, এখন আপনার চোখের প্রেশার হয়ে গেছে দশ। আমাকে বললো যে আপনি কি কোনো মেডিসিন খাচ্ছেন কিনা। মেডিসিন বলতে এলোপ্যাথিতেও কিছু ওরাল কিছু ট্যাবলেট আছে যেটা খেলে তৎক্ষণাৎ তৎক্ষণাৎ ওই প্রেশারগুলো ডাউন হয়ে যায়। দেন ডাক্তার আমাকে বললো যে আপনি কি এই ওষুধটা খাচ্ছেন কিনা। আমি বললাম যে না, আমি কোনো ওষুধ খাচ্ছি না। বললো যে না, আপনার চোখের প্রেশার যেহেতু দশ, এটা বেটার বেটার প্রেশার, সমস্যা নেই, আপনি এভাবে যদি থাকেন তাহলে সারা জীবন আপনার চোখের প্রেশার যদি দশের ভিতর থাকে তাহলে আপনার কোনো রিস্ক নেই। এভাবে আমি এই ডক্টর শাহিন মাহমুদ স্যারের এই হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আল্লাহ আল্লাহকে অশেষ ধন্যবাদ এবং আমি ডাক্তার শাহিন মাহমুদ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে সে আমি কিন্তু কন্টিনিউ মার্চ মাস থেকে এই পর্যন্ত মানে কন্টিনিউ ওষুধ খেয়ে গেছি, একদিনও আমার ওষুধের গ্যাপ পড়ে নাই। ওনার সাথে আমি পুরোপুরি টাচে আছি, পনেরো দিন পর পরে আমি ওষুধ নিচ্ছি। তো আমার রিকোয়েস্ট থাকবে, যারা আপনাদের এই গ্লুকোমা যদি কোনো পেশেন্ট থাকেন থেকে থাকেন, আপনারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিতে পারেন। আশা করি আপনাদেরও কাজ হবে, আমার বিশ্বাস। ধন্যবাদ।